নিউজ কভার করো, নিউজ কভার করো। না, নামাইবি না, নামাইবি না। কেন নামাইবি? দেখো, যাও দেখো, যাও দেখো, যাও দেখো, যাও দেখো, দেখো, যাও দেখো, দেখো। কোনো সমাধান নাই স্যার। না, তিন দিন যাবত তো একদমই নাই। অন্যদিন তো অল্প অল্প থাকে, তিন দিন যাবত তো একদমই নাই। বারবার ফোন করলে হ দেখতাছি, লাইনম্যানের লোক কনফারেন্স করে দেয়, লাইনম্যান গিয়ে সেটা সারা রাস্তা খুঁজে, লাইনম্যান এখানে কাজ করে ওইখানে কাজ করে কয়ে সেটা গিয়ে সেটা আমি ছবি তুললে কালকে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইছি, কিন্তু আহ, মানে কোনো রেসপন্স নাই।
ছৈলেংটা ফিশারি পাড়া অনেকদিন যাবৎ কারেন্ট নিয়ে ডিস্টার্ব হইতাছে। তারা কল করলে একটু সময় লাইন দেয়, তারপরে আবার সারা রাত্র লাইন নাই।
পাঁচ মিনিট দশ মিনিট
পাঁচ মিনিট দশ মিনিট লাইন দিব, এরপরের থেকে আর কোনো লাইনই পাইতাছি না। তারা প্রতিদিন ফোন করা হইতাছে, তারপরও আমরা লাইন পাইতাছি না সঠিকভাবে।
একদিনে কোনো সময় যদি দেয়, কোনো সময় যদি দেয় হাফ ভোল্টেজ।
কালকে আজ অনেকবার ফোন করার পরে তারা লাইন দিছে, এরপরে হাফ ভোল্টেজ। রাত্রে কয়েকবার ফোন করা হয়েছে, এরপরে কইছে লাইন যদি ঠিক হয় কল করে জানাইতাম।
তারপরে কল করছি,
কল করার পরেও তারা কল ধরছে না। অনেকবার রাত্রে এগারোটা অবধি ফোন করা হয়েছে।
আজকে কতদিন ধরে এই ঘট-
আজ
আজকে মাসখানেক ধরে, কিন্তু এই বৃষ্টি তুফান হয়েছে পর থেকে সপ্তাহ দশ দিন ধরে কারেন্ট দিছিল না, টোটালি কারেন্ট দিত না আমরা।
আপনারা এই নিয়ে কেউ প্রেয়ার দিতেন বা তারা ডিপার্টমেন্টে কিছু কইছেন এর আগে?
হ্যাঁ, জানা হয়েছে।
জানানি হয়েছে, বারবার জানানি হয়েছে কল করে।
আপনার নাম?
আমার নাম মিতা রায় চৌধুরী।